উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমেনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়ে কাঁদেন উম্মতি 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 উম্মতি। মা আমেনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়ে কাঁদেন উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনো না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনো না, গুনাহগার উম্মতের জাবিন পাক সারোয়ার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, জানের নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা নবীজি আমার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি মুদের রোজে মাহাশর, রোজে মাহাশর। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি মুদের রোজে মাহাশর, রোজে মাহাশর। সকল নবী কান্দিবেন নাফসি নাফসি করিবেন, সকল নবী কান্দিবেন নাফসি নাফসি করিবেন, সাফায়াতের মালিক নবী করবেন মোদের পার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা নবীজি আমার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। যেই নবীজির কারণে সৃজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নিল লামা কাম, নিল লামা কাম। যেই নবীজির কারণে সৃজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নিল লামা কাম, নিল লামা কাম। পুল সিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, পুল সিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া। ওহে আল্লাহ উম্মত আমার কেমন হবে পার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার।